হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই, মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন। আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি, এরকম কোনো কিছুই আমাদের জানা নেই। বা আমরা এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো রটাচ্ছে এরা। আমাদের
উনি যখন টিএমসি পার্টিতে আছেন আজ বিগত এগারো থেকে বারো বছর, কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অবধি পাইনি, আর আজও পাচ্ছি না।
যারা ওনার যারা ওনার বিরুদ্ধে বলে তারা কি স্থানীয়?
তারা হয়তো কিছু স্থানীয়, কিছু হয়তো বহিরাগত, এরকম হয়তো হতে পারে, বুঝতে পেরেছেন? তাতে মিলে ওনারা জোট হয়ে কথাটা বলছেন।
আপনাদের ভিতর থেকে কাউকে কি ডেকে নিয়ে রাতেবেলা এরকম অত্যাচার বা
না না না
না, আমাদের এখানে এরকম কোনো হয়নি এখনো পর্যন্ত। আজও পর্যন্ত অসম্মান করেনি, এই পর্যন্ত সন্দেশখালীর বুকে এরকম ঘটনা ঘটেনি। যা ঘটেছে বিরোধীরা এসে এইসবগুলো রটাচ্ছে শেখ সাহেবের নামে। আমরা শেখ সাহেবের নামে যারা রটাচ্ছে তাদের নামে আমরা ধিক্কার জানাই।
হিন্দু মুসলিম সবাইকে সমান চোখে সমানভাবে দেখে, এটা আমরা যা দেখে আসছি। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন দেখতে পাচ্ছি যে এসব উল্টো পাল্টো চক্রান্ত করে বিভিন্ন রকম সাজিয়ে আমাদের এখানটা একটা অশান্তির একটা সঞ্চার সৃষ্টি সৃষ্টি হয়েছে।
আমি যেটা বলবো, আমাদের সন্দেশখালীতে এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি। বিরোধী কিছু দল এসে এখানে আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন। উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই, মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন। আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি, এরকম কোনো কিছুই আমাদের জানা নেই। বা আমরা এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো রটাচ্ছে এরা। আমাদের মানে পার্টিটাকে বদনাম করার জন্যে এরা উঠে পড়ে লেগেছে, যাতে আমরা মানে দিদিকে বদনাম করছে বা শেখ শাহজাহান ভাইকে আমাদের বদনাম করে দিচ্ছে, যাতে আমরা মানে মা বোনেরা মানে ভালোভাবে বাস করছি এটাও ওনারা চাইছেন না। যদি চাইতেন তাহলে বিরোধী পার্টি এসে এইভাবে আমাদেরকে হেনস্থা করতেন না, মেয়েদের নামে এইভাবে বদনাম করতেন না।
আমরা দেখেছি একটা কথা বলা হয়েছে, এরকম কোনো দিন আপনারা কি এরকম অভিযোগ আপনাদের?
আমাদের এরকম অভিযোগ নেই, ওনারা সব ভাড়া করা লোক। তা নাহলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন? আমাদের মতো খোলা মুখে বলুক, সাহস থাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে, শিবু হাজরা এই করেছে, ওনারা সামনে এসে বলুক। আমরা তো এতদিন এই এলাকায় বাস করছি শান্তিভাবে, হিন্দু মুসলিম আমরা পাশাপাশি বাস করি, আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই। আর আমরা এরকম কিছু জানিও না কোনোদিন। এখন নতুন করে এগুলো রটছে, মানে এরা বাইরের কিছু লোক এনে, ভাড়া করা লোক এনে এগুলো বদনাম করছে শেখ সাহেবের নামে, অন্য কিছু না।
দেখে এবং সেই মতন আমাদের শ্রদ্ধা করে। আমাদের কোনোদিন আজও পর্যন্ত অসম্মান করেনি, এই পর্যন্ত সন্দেশখালীর বুকে এরকম ঘটনা ঘটেনি। যা ঘটেছে বিরোধীরা এসে এইসবগুলো রটাচ্ছে শেখ সাহেবের নামে। আমরা শেখ সাহেবের নামে যারা রটাচ্ছে তাদের নামে আমরা ধিক্কার জানাই সবাই যে ওরা এই চক্রান্ত করছে।
শেখ শাহজাহান আপনাদের একেবারে মা বোনদের মতো সম্মান করত,
একদম মা বোনেদের মতন সম্মান করতো।
কাছে ডেকে মেয়েদের কোনো বিপদে পড়লে শেখ সাহেব সেখানে ঝাঁপিয়ে পড়তো, সেখানে মেয়েদের পাশে থাকতো।
আমরা অনেক জায়গা দেখছি বলছে কি ধর্মীয় স্বাধীনতা নেই, পুজো পাঠে অশান্তি করে। বা
আমাদের এখানে পুজো পাঠ হলে, হিন্দুদের পুজো হলে শেখ সাহেব দশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার, দু হাজার করে চাঁদা দেয়, তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে?
আমরা দেখছি যে মিডিয়ায় অনেক মানুষ তাদের মুখ দেখাচ্ছে না, কিন্তু বলছে আমাদের রাতে বেলা তুলে নিয়ে অত্যাচার করতো, বিভিন্ন কথা তারা বলছে।
না, এগুলো মিথ্যা, বিরোধীদের রটানো, এগুলো এগুলো বিজেপি আর সিপিএম এগুলো রটাচ্ছে।
দিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন আজ বিগত এগারো থেকে বারো বছর, কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অবধি পাইনি, আর আজও পাচ্ছি না।
জানো ওনার জানো ওনার বিরুদ্ধে বলে তারা কি স্থানীয়?
তারা হয়তো কিছু স্থানীয় কিছু হয়তো বহিরাগত এরকম হয়তো হতে পারে, বুঝতে পেরেছেন? তাতে মিলে ওনারা জোট হয়ে কথাটা বলছেন।
আপনাদের ভিতর থেকে কাউকে কি ডেকে নিয়ে রাতেবেলা এরকম অত্যাচার বা
না না না
না, আমাদের।
ভয় ভয় আছেন এটা নিয়ে?
হ্যাঁ, ভয় আছে, কিন্তু এইসব কথাগুলো তো আমাদের শাহজাহান বাবুর কথাও যেটা উঠলো, উনি তো একজন খুব ভালো মানুষ। এই যে উল্টোপাল্টা যা শোনা যাচ্ছে সব মিথ্যা। কেন ওনা উনি ওই রকম ধরনের সামাজিক, সত্যিকারের সামাজিকতা বোধ বা সত্যিকারের যে মানুষের উপকার করে, আমরা কোনো কাজ নিয়ে আজ পর্যন্ত ওনার কাছ থেকে ফিরে আসিনি। এবং সবাইকে উনি সমানভাবে, হিন্দু মুসলিম সবাইকে সমান চোখে সমানভাবে দেখে, এটা আমরা যা দেখে আসছি। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন দেখতে পাচ্ছি যে এসব উল্টোপাল্টো চক্রান্ত করে বিভিন্ন রকম সাজিয়ে আমাদের এখানটা একটা অশান্তির একটা সঞ্চার সৃষ্টি সৃষ্টি হয়েছে, যাতে আমরা এটা নিয়ে খুব অস্বস্তিতে ভুগছি।
ঠিক।
আপনি একজন এই এলাকার একজন মুরব্বী মানুষ, আপনার জীবনে এই এই সন্দেশখালী এলাকায় কোনোদিন দেখেছেন আপনার পরিচিত কোনো মানুষের কোনো মানে স্ত্রী বা বোনকে ডেকে রাত্রেবেলা নির্যাতন করেছেন শেখ শাহজাহান সাহেবরা, কি বলবেন?
না, একদম কোনোদিন মিথ্যা, এটা মিথ্যা সাব্যস্ত। আমরা কোনোদিন দেখিনি, আজ পর্যন্ত আমরা কোনো কথা শুনিনি এরকম ধরনের কথা।
যারা বলছে এরকম মুখে কাপড় দিয়ে, আচ্ছা
এটা একদম মিথ্যা, একদম মিথ্যা, এটা একদম আমরা আজ পর্যন্ত কথা শুনি না আজ পর্যন্ত।
তাহলে মুসলিম সমাজকে কি কালিমালিপ্ত করার জন্য এরকম চক্রান্ত ভাবছেন?
হ্যাঁ, এটা চক্রান্ত একদম পুরো সম্পূর্ণ বাস্তব, একদম চক্রান্ত এটা।
বাস্তব, এটা বাস্তব, এটা বাস্তব, এটা এইটাই হচ্ছে। এখানে একটা দ্বন্দ্ব, একটা দ্বন্দ্ব বাঁধানোর একটা
আমরা খুব শান্তিপ্রিয়ভাবে আছি, হিন্দু মুসলমান আমরা খুব শান্তিপ্রিয়ভাবে আছি। উনি একজন।